বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে আজকে আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমরা আজকে যে লিফলেট বিতরণ অনুষ্ঠান প্রোগ্রাম করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে দামপাড়া শাখা, দামপাড়া মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সেলিমের নেতৃত্বে আমরা থানা মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি কাউসার আহমেদ পলাশ ও সাধারণ সম্পাদক আলী, আমার দুজন আমার বন্ধু, আমিও সহসভাপতি। আমরা আজকে একত্রিশ দফা বাস্তবায়নের বাংলাদেশ গণতন্ত্র অধিকার ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার লাগি বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা জনগণকে আশ্বস্ত করতেছি, আগামী নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি সরকার গঠন করতে পারে, বাংলাদেশের মানুষ নিরাপত্তা পাবে। একটাই উদ্দেশ্য আমাদের দুদিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম নির্বাহী কমিটির সদস্য, ভারপ্রাপ্ত সভাপতি ও বাজিতপুর জেলা বাজিতপুর উপজেলার বিএনপি সভাপতি জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল ভাই দুদিনে ছিলেন, বর্তমানে আছেন। আমরা আশাবাদী দেশনায়ক তারেক রহমান আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই যে সংগ্রামী নেতা, আমাদের দুদিন আমাদের পাশে ছিল। জেল থেকে আমাদের নেতাকর্মীদেরকে তার নিজের অর্থায়নে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে আমাদেরকে এই উদ্ধার করে আমাদেরকে আমাদের পরিবারে ফিরে দিয়েছেন। আমরা একটা আশাবাদী, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল ভাইকে ধানের শীষ প্রতীকে দেখতে চাই। আর
লিফলেট বিতরণের উদ্দেশ্য হইল, আমরা যে নিকলি বাজিতপুরের গণনেতা ইকবাল ভাইয়ের পক্ষ থেকে আগামী নির্বাচনে ধানের শীষ মার্কা ভোট চাই এবং ইকবাল ভাইকে যাতে নমিনেশন নিয়ে আমাদেরকে আসতে পারে, ইকবাল ভাইকে যেন আমরা ভোট দিয়ে জয়যুক্ত করে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি, আমাদের মৎস্যজীবীর পক্ষ থেকে আজকে এই লিফলেট বিতরণ করতেছি।
আসসালামু আলাইকুম। সংগ্রামী কণ্ঠ নিকলি থেকে বলছি। কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের নির্দেশে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন নিকলি উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব মোকাররম সর্দারের সুযোগ্য ভাইগনা দামপাড়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের মৎস্যজীবী সভাপতি মোহাম্মদ কবির হোসেন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়ার সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়। তিনি একজন ভালো মনের মানুষ, সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছেন। কাঁঠালকান্দি গ্রামের মানুষের কল্যাণে তিনি সর্বদা চিন্তা করেন এবং গ্রামের উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিকলি উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি কাউসার আহমেদ পলাশ। বিশেষ অতিথি ছিলেন নিকলি উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মিয়া এবং প্রধান বক্তা ছিলেন নিকলি উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাতেম আলী।
এছাড়াও উপস্থিত ছিলেন নিকলি সদর ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি আব্দুল হেকিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন, দামপাড়া ইউনিয়ন শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোশাররফ মিয়া, কারানির্যাতিত নেতা মোহাম্মদ খোকন, দুই নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ফাইজুল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌহিদ সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সভায় জনাব তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়। এ সময় নেতাকর্মীরা আসানপুর বাজার ও নোয়াপাড়া বাংলা বাজারে লিফলেট বিতরণ করেন, যাতে জনসাধারণকে একত্রিশ দফার গুরুত্ব ও বাস্তবায়নের আহ্বান জানানো হয়। সংগ্রামী কণ্ঠ, নিকলি।
আমাদের যে লিফটের বিতরণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও নিকলি বাজিতপুরের গণমানুষের নেতা দুদিনের কান্দে শেখ মুজিবুর ইকবাল সাহেবের নির্দেশে আমরা সামনে দেশ কাঠামোর জন্য মানুষের নিরাপত্তা চলতে পারে, অসহায় গরিব মানুষ যেন ভালোভাবে চলতে পারে, খাইতে পারে।
কারণটা কি, উদ্দেশ্যটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে আমাদের লিফটের বিতরণ উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে আজকে আমরা লিফটের বিতরণ করেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সামনে এই যে নির্বাচন, নির্বাচনকে নিয়ে জামাত এনসিপি এই একটা চক্রান্ত করছে। আমরা চাই আমাদের দেশনায়ক তারেক রহমান চাই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, গণমানুষের ভোটের মাধ্যমে বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস বসবাস করুক। আমরা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা এসেছি। আগামী জাতীয় জাতীয় নির্বাচনে মানুষের নিজের যে ভোটের অধিকার প্রয়োগ করতে পারে সে উদ্দেশ্যে। আর আমাদের একটা দাবি, আমাদের আজকে লিফটের ভিতরের মূল উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা ভারপ্রাপ্ত সভাপতি ও বাজিতপুর বিএনপির সভাপতি দুর্দিনে আঠারো আঠারোটি বছর যে আমাদের দলের জন্য এই রাজপথে কাজ করেছেন, আমাদের নেতাকর্মীদেরকে জেল থেকে হাজত থেকে ছুটে এনেছেন, আমাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন। আমাদের দুর্দিনে একটি মানুষ আমরা পেয়েছি। নিকলি বাজিতপুরে বিএনপির নেতাকর্মীর অভাব ছিল না, তার মধ্যে আমরা একজনকে পেয়েছি। আওয়ামী লীগ দুঃশাসন আমলে যারা বিএনপির নাম পেত, বই পেত, আমরা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের সাহসে তার পাশে থাকা আমাদের বড় বৃক্ষ হয়ে আমাদের পাশে উনি ছিলেন। আমরা বিএনপি দলটাকে নিকলি বাজিতপুরে ধরে রেখে ধরে রেখে পেরেছে। আমাদের মূল উদ্দেশ্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে একটাই আমাদের মেসেজ, আমাদের একটাই দাবি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে কৃষক ক্ষেত্রে কাজ করছে, আমি চাই এই কৃষক যেন তার ফসল করে তুলতে পারে। আমরা একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই, আর বাইশটি বছর যে লোক শ্রম দিয়েছে, আমাদের তারেক রহমানের একটা নির্দেশ, এই সিটটা যেন আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জননেতা শেখ মুজিবুর ইকবাল সাহেবকে দেয়, এটা আশাবাদী আশাবাদী আমরা। আপনারা সাংবাদিক ভাই যারা আছেন আপনাদেরকে ধন্যবাদ আমাদের নিউজটা আপনারা এই নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ভারপ্রাপ্ত তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার করার জন্য আজকে আমরা প্রত্যেকের কাছে যাইতেছি। শেখ মুজিবুর রহমান ইকবাল ভাইয়ের নেতৃত্বে আজকে লিফলেট বিতরণ করতেছি। দোয়া করি সামনে ইকবাল ভাই নমিনেশন পা জয়যুক্ত হয়।
একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট ইকবাল ভাই। ইকবাল ভাই ধানের শীষে।
প্রতিষ্ঠা করতে রাষ্ট্র মেরামতের জন্য জনগণ যেন এই শান্তি শৃঙ্খলা বাস্তবায়ন করতে পারে তার জন্য আমরা লিফলেট বিতরণ করতেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচন
দফা বাস্তবায়নের।
জনগণের অধিকার প্রতিষ্ঠা লেখা নিকলি বাজিতপুরের গণমানুষ নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের নেতৃত্বে লিফলেট বিতরণ করতেছে। সামনে যাতে বিএনপি আপনারা ভোট দেবেন। একত্রিশ দফা বাস্তবায়নের জন্য মানে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার লেখা নিকলি বাজিতপুরের গণমানুষ শেখ মুজিবুর রহমান ইকবাল ভাইয়ের উদ্যোগে লিফলেট বিতরণ করা হইতেছে রাষ্ট্র সংস্কার করা লাগে, বুঝলেন? ধানের শীষে আপনারা ভোট দেবেন আল্লাহ আল্লাহ আল্লাহর সামনে নির্বাচন।